জলের শক্তি আসলে কতটা, এটা হয়তো আপনি এই ভিডিওটি দেখেই বুঝতে পারছেন। যখন কোনো নদী নিজের গতিপথ বদলায়, যখন সমুদ্রের সুনামি আসে বা অন্য কোনো কারণে যখন বন্যা হয়, তখন তার ফলে যা ধ্বংস হয় সেটি হয় তা দেখে যে কোনো মানুষ ভয় পেয়ে যাবে। এজন্যই অনেক দেশের এমনও সরকার রয়েছে যারা এই কথাটির জন্য আগে থেকেই ভেবে রাখে যে ভবিষ্যতে যদি কোনোদিন এরকম কিছু ঘটে তাহলে কি করা যেতে পারে। তবে এসব তো ছিল প্রাকৃতিক কারণ। রহস্য জগতের আজকের ভিডিওতে আপনাদের বলতে চলেছি মানুষের দ্বারা তৈরি করা কিছু কারণ যার জন্য সুনামির চেয়েও বেশি ভয়ঙ্কর কিছু ঘটতে পারে। এই মানব নির্মিত কংক্রিটের ভীমকায় স্ট্রাকচারগুলি শুধুমাত্র নদীর গতি পরিবর্তনই নয়, বরং নদীর জলকে থামিয়ে দিতে পারে। তবে কৃষির জন্য এটি হচ্ছে মানব সভ্যতার একটা খুব গুরুত্বপূর্ণ আবিষ্কার। তবে যাই হোক, কথাটি সেখানে গিয়ে আটকে যায় যে মানুষ কি কোনোদিন প্রকৃতিকে কন্ট্রোল করতে পারবে? আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষই বলবেন না। তবে সঠিক প্রশ্ন এটা নয় যে মানব প্রকৃতিকে কন্ট্রোল করতে পারবে কি না। সঠিক প্রশ্নটি হবে এটা যে মানুষের মধ্যে কি অতটা ধৈর্য রয়েছে যে তারা কোনো কিছুই অতিরিক্ত না করে। কেননা স্বল্পতা সবই ভালো, অতিরিক্ত কিছুই ভালো না। পৃথিবীতে যে কোনো জিনিসই অতি ঘটে সেখানে ধ্বংসলীলা আসবেই। এরকম কিছু হয়েছে পৃথিবীতে ড্যামসদের সাথে। পৃথিবীতে ড্যাম বানানোর জন্য আমরা প্রকৃতির সব সূত্রকেই ভেঙে দিয়েছি। আজ অব্দি পৃথিবীতে যতগুলি ড্যাম বানানোর দরকার ছিল তার চেয়ে অনেক বেশি ড্যাম মানুষ আজকে বানিয়ে ফেলেছে। এবার প্রশ্ন আসছে কি হবে যদি মানব নির্মিত ড্যামগুলি কোনো প্রাকৃতিক কারণে ভেঙে যায়। আসুন জেনে নিই কি হবে যদি এসব বাঁধগুলি ভেঙে যায়। এই ধ্বংসলীলাটিকে কল্পনা করার জন্য উদাহরণস্বরূপ আপনাদের বলতে চলেছি ভারতের সবচেয়ে বড় বাঁধ ভাকড়া নাঙ্গাল ড্যাম সিস্টেম। এটি পাঞ্জাবের সতলজ নদীর ওপর অবস্থিত, হচ্ছে ভারতের সবচেয়ে বড় বহুউদ্দেশ্যী পরিযোজনা। এই ড্যামটিকে রাজস্থান, হরিয়ানা ও পাঞ্জাব একত্রিতভাবে বানিয়েছে। এটি হিমাচল প্রদেশের বিলাসপুরে সতলজ নদীর উপরে অবস্থিত। উচ্চতায় 261 মিটার টিহেরি বাঁধের পর এটি হচ্ছে ভারতের দ্বিতীয় সবচেয়ে উঁচু বাঁধ, যেটি উচ্চতা হচ্ছে 255.55 মিটার, মানে হচ্ছে প্রায় 740 ফিট। যদি আরও একটা ড্যাম যার নাম হচ্ছে হোভার ড্যাম, তার কথাটি পরিকল্পনায় আনি, তাহলে এই ড্যামটি হচ্ছে তার চেয়ে প্রায় 3 ফিট বেশি উঁচু। বাঁধটি ভাকড়া এবং নঙ্গল মিলে দুটি বাঁধ একত্রিতভাবে নির্মিত। দেশের অনেক জায়গায় এই বাঁধটির দ্বারা বিদ্যুৎ প্রদান করা হয়। এখান থেকে প্রায় 1325 মেগাওয়াট বিদ্যুৎ তৈরি হয়। এটা নির্মাণ 1948-এ শুরু হয়েছিল, 1963 সালে তার নির্মাণটি শেষ হয়। 1970-এ এই বাঁধটি সম্পূর্ণভাবে কাজ করতে শুরু হয়। তবে সবচেয়ে বড় কথা, ভূমিকম্পের ক্ষেত্রে অবস্থিত এই ড্যামটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ও উঁচু ড্যাম। এই কথাটি ঠিক যে এই জায়গাটির টেকটনিক প্লেটসগুলি একটু কমজোরি। আমরা তো জানি যে ভূমিকম্প বেশিরভাগ পাহাড়ি এলাকায় বেশি প্রভাবিত করে। তবে যাই হোক, এই প্রজেক্টটি ইঞ্জিনিয়াররা খুব মজবুতভাবে বানিয়েছে, ও ড্যামটি প্রায় 9.5 রেক্টার স্কেল ভূমিকম্পকেও সহ্য করে নিতে পারে। যদি এমন কিছু হয় যার জন্য এই ড্যামটি ভেঙে যায়, তাহলে কি হবে? একটা ড্যাম ফেলিয়ার বা ড্যাম ব্লাস্ট বা কোনো ড্যাম ভেঙে যাওয়া হচ্ছে মানব সভ্যতার জন্য সবচেয়ে বড় ঝুঁকিগুলোর মধ্যে একটি। একসাথে প্রায় ট্রিলিয়ন লিটার জল অনেক গতিতে সামনের জায়গাতে ধ্বংসলীলা ঘটাতে সক্ষম। এর থেকে বাঁচার কোনো সুযোগ নেই। এরকম একটা ড্যাম ফেলিয়ার ঘটনা হয়েছিল 1975-এ, যখন চীন পৃথিবীর সবচেয়ে বড় ঝড় মিনার সাথে মোকাবিলা করছিল। এই ঝড়ের জন্য ব্যাংকিও রিজার্ভার ড্যাম ও তার আশেপাশের অনেক ড্যামগুলির উপর অসহ্য চাপ পড়ে। অতিরিক্ত বর্ষার জন্য এমন কিছুই হয়েছিল যে চীন মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ড্যাম ফেলিয়ারটি দেখেছিল। ব্যাংকিও রিজার্ভার ও তার সাথে আরও অন্যান্য ড্যামগুলি ভেঙে যাওয়ার জন্য যা ধ্বংস হয়েছিল, যে এর ফলে 1,71,000 জন মানুষ মারা গেছিল ও প্রায় 1,10,00,000 মানুষ গৃহহীন হয়ে যায়। তবে এইসব রেকর্ডগুলি তো হচ্ছে সরকারি রেকর্ড। গ্রাউন্ড জিরোতে আরও কতজন মানুষের মৃত্যু হয়েছে সেটার হিসেব তো কারো কাছে নেই, আর সেটা কেউ কোনোদিন জানতেও পারবে না। একটা একটা করে গ্রামের পর গ্রাম সব ধূলিসাৎ হয়ে গেছিল। এরকমই আরও একটা ঘটনা হয়েছিল ভারতেও। এটি তো হয়তো বড় ড্যাম ফেলিওর ছিল না, তবে ছিল তো এটাও একটা ড্যাম ফেলিওর, যখন মচ্ছু নদীর ওপর অবস্থিত মচ্ছু ড্যাম ভেঙে যায়। 12ই আগস্ট 1979-তে এই ড্যামটি ভেঙে যায় ও জলের একটা বিশাল দেওয়াল গুজরাটের কিছু শহরের দিকে অগ্রসর হয়। শহরে অবস্থিত না কোনো মানুষ নড়তে পারে আর না বাঁচবার কোনো সুযোগ পায়। কেউ বলে 5,000 মানুষের মৃত্যু হয়, আবার কেউ বলে ড্যাম ভেঙে যাওয়ার জন্য প্রায় 25,000 জন মানুষ মারা যায়। কোনো একটা ড্যাম ভেঙে যাওয়া হয় অনেক ভয়ঙ্কর ঘটনা। সবাই প্রার্থনা ও দোয়া করে যে এরকম ঘটনা যেন কখনোই না ঘটে। তবে যদি এই ভাকরা নাঙ্গল ড্যামটি ভেঙে যায়, তাহলে দৃশ্যটি জল প্রলয়ের থেকে কম হবে না। যদি এই ড্যামটি ভেঙে যায়, এর ফলে প্রায় 4 লক্ষ জন মানুষ একসাথে মারা যেতে পারে। পাঞ্জাব ও হরিয়ানায় প্রায় বেশিরভাগ জায়গাতেই ইলেকট্রিসিটি পুরোপুরি চলে যাবে। এটি ভাঙার ফলে যে জমিগুলি প্রভাবিত হবে, তার ফলে সেখানে প্রায় 10 বছর কোনো চাষবাস হবে না, যার ফলে ভারত একটা খুব বড় ঝুঁকিতে পড়বে। যদি বাঁধটি ভেঙে যায়, তাহলে হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, চণ্ডীগড়, এমনকি কিছু জল পাকিস্তানও পৌঁছে যাবে। লক্ষ লক্ষ জন মানুষ মারা যাবে। সেখানে একটা অনেক বড় জায়গা বসবাসের অযোগ্য হয়ে যাবে ও কোথাও চাষবাস হবে না। এই ধ্বংসটি এতটাই বড় হবে যে এটার নাম পৃথিবীর সবচেয়ে বড় ধ্বংসলীলা হিসেবে সারা বিশ্ব মনে রাখবে। ভারতের প্রায় 20-30 বছর লেগে যাবে পরিস্থিতিকে আরও সামান্য হতে। তবে আপনাদের জানিয়ে রাখবো, আমাদের পৃথিবীতে আজকে যেসব বাঁধগুলি রয়েছে সেগুলি কংক্রিট দিয়ে বানানো হয়। ওইগুলির মধ্যে বেশিরভাগ ড্যামই আজকে ঠিকঠাক কন্ডিশনে রয়েছে, যেগুলি রিটায়ারমেন্ট এখন অনেক দেরি। এই ধরনের ধ্বংসলীলা হওয়া আপাতত নিকট ভবিষ্যতে হচ্ছে প্রায় অসম্ভব। যদি আপনারা এই ধরনেরই নলেজেবল ভিডিও পেতে চান, তাহলে রহস্যজগৎকে সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনে ক্লিক করে অল অপশনটা সিলেক্ট করুন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার নিয়মিত আপডেটস পেয়ে যান। আর সবার শেষে বলবো, ভালো থাকেন, ধন্যবাদ।